ওয়ার্ল্ড ওয়ার ওয়ানে দুটো গ্রুপ নিজেদের মধ্যে লড়াই করছিল, যার মধ্যে একদিকে জার্মানি, অস্ট্রিয়া হাঙ্গেরি আর অট্টোমান এম্পায়ার ছিল, তো আরেকদিকে ইউকে, ফ্রান্স, ইটালি, রাশিয়া আর সার্বিয়া ছিল। এই যুদ্ধে পরে আমেরিকা আর জাপানও যুক্ত হয়। সেই সময় ইউকে গোটা বিশ্বের প্রায় পঁচিশ পার্সেন্ট জায়গাকে একাই নিজের কবজায় করে রেখেছিল, যেই কারণে ইউকে আর জার্মানি টেরিটরি আর কলোনিগুলো এই যুদ্ধে অংশ নেয়, যার মধ্যে New Zealand, South Africa, Rhodesia, Romania, Greece, Belgium, Canada, Serbia, Portugal, Montenegro আর পোল্যান্ডের মতো দেশও যুক্ত ছিল। ইন্ডিয়াও এই যুদ্ধে অংশ নিয়েছিল, কারণ কি ইন্ডিয়াও সেই সময় ব্রিটিশ রাজের অধীনে ছিল, যেই কারণে ইউকে নিজের সেনার থেকে বেশি ভারতীয় সেনাদেরকে যুদ্ধে পাঠায়। যুদ্ধের সময় জার্মানি নিজেদের সমস্ত সাবমেরিনগুলোকে জলে নামিয়ে দেয়, যেগুলো ইউকের নৌবাহিনীকে মানে নেভিকে ওড়ানোর কাজ করছিল। কিন্তু ভুল করে জার্মানি ইউকের একটা এমন নেভাল শিপকে টার্গেট করে ফেলে যেটার মধ্যে আমেরিকার একশো আঠাশ জন প্যাসেঞ্জার ইউকে থেকে আমেরিকা যাচ্ছিল, আর অ্যাটাক করার ফলে তারা প্রত্যেকে মারা যান। জার্মানি এই কারণে আমেরিকার কাছে ক্ষমাও চায়, কিন্তু সেটার কোনো রকম ফায়দা হয় না। যার পরে এবার আমেরিকাও এই যুদ্ধে লাফ দিয়ে দেয়। প্রথমে তো জার্মানিকে বেশ শক্তিশালী মনে হচ্ছিল, ফ্রান্সে তো এরা প্যারিস পর্যন্ত পৌঁছেও গেছিল, কিন্তু ইউকে আর আমেরিকান সৈনিকেরা সেখানে জার্মানির সব সৈনিককে উখড়ে ফেলে।